হ্যালো বন্ধুরা, চলো দেখি সুচিত্রা দিদির বাড়িতে যাচ্ছি আমি এখন। ওকে ভিডিও করবো বলে ডাকছিলাম, তো ও তো কোনো কথাই বলেনি, আমার সাথে ঝগড়া করলো, বললো তুই অনেক দেরি করে এসেছিস, এখন ভিডিও ভিডিও বানাবো না। তো চলো দেখি ও এখন কী করছে দেখবো। আর এ তো রাগ করলে সাংঘাতিকভাবে রাগ করে, রাগ ভাঙানো বিশাল একটা চাপের ব্যাপার হয়ে যায়। ও এই ব্যাপার, এখানে তুই মাংস রান্না করেছিস, যদি আমাকে দিতে হয় তাই তুই কোনো মানে কথা বলিসনি, তা নাহলে এক পিস দিতিস আমাকে, এত হিংসুটে কেন রে তুই? আমার মুখ দেখতে পাচ্ছ বন্ধুরা, চোখ মুখ দেখো, চোখে মুখে পুরো একদম রাগ কেটে বেরোচ্ছে। ও পারলে মানে আমাকে ঘুষি ঘাসি চালিয়ে দেয় আর কি, এমনিতেও মারে, সেটা বড় কথা নয়। ও সবসময় ওর কাছে ওই আমি সাধু, হ্যাঁ তুই দেখ বন্ধুরা দেখছে, তোর মুডটা পর্যন্ত দেখছে।
তুই তো সাধু, তুই তো সাধু, আমি তোকে মারি, তোকে কিছু দিই না। দেখুন তুই বন্ধুকে দেখাচ্ছিস তাই বন্ধুরা দেখছে। তুই সাধু তো, দোষ সব আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস, তুই মনে হচ্ছে কিছু করিস না।
ও দেখো কি আরে মুড ওর, মানে আর কি মাংস রে, আবার কি দিয়ে রান্না করেছিস এটা, আবার কি দেশি মুরগি রান্না করেছে।
দেশি দেশি মুরগি
তো দেখো আমায় তো দেয়নি, তো তোমাদের দেয় কিনা প্রিয় দিদি সুচিত্রা, দেখা যাক। এই দিদি বন্ধুদের বন্ধুদের বলবো, ডাকবো?
বন্ধুদের দেবো, কিন্তু তোকে দেবো না।
ও দরকার নেই, আমি এমনি মাংস খাই না বন্ধুরা।
না তুই চাটিস।
ওই হ্যাঁ তাও অবশ্য ঠিক, আমি চাটি। চলো তাহলে টাটা। তা সুচিত্রা দিদি ডেকেছে তোমাদের মাংস খেতে, আমাকে তো দেবে না, তা তোমাদের যাদের যাদের ডাকছে সবাই চলে এসো। ওর মুখ দেখো শুধু, আরেকবার দেখো, ওরে বাপরে বাপ, যেন বিড়াল, বিড়াল কি বিড়াল বলে এগুলোকে, সেই রেগে গেলে ভাম বিড়াল, হ্যাঁ হতে পারে।
কেন তুই সরে যা, তোর ক্যামেরা করতে হবে না, সরে যা।
চলো চলো টাটা। তা তুই বন্ধুদের কিছু বলবি, বলতে চাস বল দেখি বন্ধুদের কি বলবি।
বন্ধুদের কি বলবো, তুই তো নিজেরটা নিজে বলে ভালো হয়ে গেলি, আমাকে তো খারাপ বানিয়ে দিলি। আমি তোকে কিছু দিই না, আমি ঝগড়া করি, আমি বিড়াল, তুই কিছু বল।
তা বন্ধুরা বন্ধুরা দেখো, আজ যেহেতু আমার সাপোর্টে কেউ নেই, তোমরা তো ওকে দেখতেই পাচ্ছ ও কেমন মুড নিয়ে আছে।
বন্ধুদের কাছে তো আমাকে খারাপ করে দিলি, খারাপ বানিয়ে দিলি।
তাহলে তোমরা এখানে বিচার করে বলো যে মানে কে ঝগড়াটে আর কে শান্ত, প্লিজ জানিও।
যে একটু একটু করে বলে সে মোটেও ঝগড়া করে না, আর যে সবাই সবসময় সামনে সামনে বলে সত্যি কথা বলে সেই ঝগড়া হয়ে যায়।
হ্যাঁ
জানিস তো দুনিয়াটা এরকমই চলছে।
দেখে নাও,
তো আমার গলার জোর দেখেছে বন্ধুরা আমাকে তো খারাপ বলবে, তোকে কি খারাপ বলবে?
সে তো 100 বার। তো বন্ধুরা তোমরা বলো কে ঝগড়াটে, অন্তত ভয়েস শুনে তো বুঝতে পারবে, আর মানুষের মুখ দেখলে তো বোঝা যাবে যে কে ঝগড়াটে। দেখো কি অবস্থা, দেখো শুধু। আমি জানি না তেড়ে মেরে এই ঘরের মধ্যে কি নিতে এলো, আমি দেখি একটু কি নিতে এসছে, দেখি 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 দেখি। ওয়া ওরে আবার কি মাংস বার করছে, আবার কত মাংস খেতে লাগে রে তোর বাবা। আরে তো মাংস খেয়ে খেয়ে তো কেলে বেড়ে গেছিস রে। দেখো আবার একটা কি পুরানো মাংস,
দু রকম মাংস তরকারি ছিল, সেটা গরম করবো, একটা খাসি আর একটা
ওই দেখ, তা খাসিটা কি মুরগির সাথে মেশাবি না আলাদা করে করবি?
না মুরগিটা আলাদা গরম করতে দেখছিস না, এটা হচ্ছে খাসি,
দেখো মানে ওদের বলতে পারো রোজ মাংস, রোজ হয় খাসি নাহলে মুরগি। তো আমার মুরগি পোলট্রি মুরগি না, আবার দেশি দেশি মুরগি, ভালো লাগার ব্যাপার। এই আবার একটা কি ঢালছে, এটা আবার কি ঢালছিস?
এটা খাসি বললাম তো, এটা মুরগি, এটা খাসি।
ও ওটাও খাসি বলছে। ওরে বাবা রে, কত খাস, কত খেতে লাগে।
এটা
ওই দেখ, দেখো এইসব দেবার ভয়ে যাই হোক কথা বলতে চাইছিল না, তো আমি জোরজবস্তি এলাম। একটাই জিনিস হলো ওর সাথে ঝগড়া করে আমি থাকতে পারি না, যার জন্য ও সেই সুযোগটা নিয়েছে, নিয়ে ও এই সমস্ত করে। কি করবো না গো বন্ধু, এটাই সত্যি যে ও ঝগড়া করে ও দিব্যি সুস্থ জীবনযাপন করতে পারে, কিন্তু আমি পারি না।
নিজের নামে আর সুপারিশ গাস না।
আমার তো খুব মন খারাপ হয়, তো চলে আসি। তো চলে এসেছি আমি ইচ্ছা করে চলে এলাম ওর বাড়িতে। ও রেগে মেগে কথা বলছিল না, তো আমি বলি যাই দেখে একটু ম্যামের মুখটা একটু দেখে আসি আর একটু ঝাপটা শুনে আসি, তাই চলে এলাম। দেখ বল, আর কিছু বলবি নাকি তোর বন্ধুদের? নালিশ কিছু আছে?
তুই নালিশ কর, আমি বন্ধুদের।
নালিশ করিনি।
ও তাই, তাহলে চলো ঠিক আছে, আমি একাই যখন নালিশ করছি ও করবে না আর বলছে, তাহলে রাখলাম বন্ধুরা।